সুপারস্টার বাংলাদেশের একমাত্র পিতলের সেফটি লকযুক্ত পাকিস্তানের তৈরি গ্যাস সেফটি রেগুলেটর, যা আপনার গ্যাস সংযোগ পাইপ হালকা কেটে বা ফেটে যাওয়া নির্ণয় করে গ্যাস সাপ্লাই বন্ধ করে আপনার ও আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করে। পাশাপাশি হালকা লিকেজও শনাক্ত করে গ্যাস সাপ্লাই সম্পূর্ণ বন্ধ করে, ফলে আপনার গ্যাসের চুলায় নিরাপদে রান্নার নিশ্চয়তা প্রদান করে। পক্ষান্তরে বাজারের অন্যান্য গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি লক পিতলের তৈরি না হওয়ার কারণে ওই একই লিক শনাক্ত করতে পারে না, ফলে গ্যাস সাপ্লাই সম্পূর্ণ বন্ধও করে না। সে কারণেই গ্যাস দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়।
দেখেন পানির মধ্যে।
সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের মিটারের গোড়া পিতলের প্যাচে লাগানোর কারণে গোড়া দিয়ে লিক করার কোনো সম্ভাবনা নাই। সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের মিটারে আপনার সিলিন্ডারের গ্যাসের সঠিক পরিমাপ নির্ণয় করে। পক্ষান্তরে অন্যান্য গ্যাস সেফটি রেগুলেটরের মিটার উপর নিচে মুভ করার কারণে মিটারের গোড়া দিয়ে লিকের সমূহ সম্ভাবনা থাকে। মনে রাখবেন, সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটর খোলার ক্ষেত্রে চাবি নিচের দিকে অফ করে লক বাটন অবশ্যই পুশ করে খুলতে হবে। আপনিও আপনার পরিবারের নিরাপত্তার জন্য সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটর সংগ্রহ করতে শপ নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন।